নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধে প্রাপক সম্মেলন বয়কট করলেন কাটিগড়ার শাসক দলের অধিকাংশ নেতাকর্মী। এনএসইউআই প্রাক্তন কর্মী জন্মজয় চৌধুরীর উপর হামলাকারী উত্তম দাস জেল হাজতে। পাথারকান্দিতে প্রধানমন্ত্রী আবাসের ৪২২৬ জন সুবিধে প্রাপকের হাতে অনুমোদনপত্র তুলে দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এপিডিসিএল এর বিরুদ্ধে গ্রাহক হয়রানির অভিযোগ শোনায়ে ডিসিকে নালিশ জানালেন পঞ্চায়েত প্রতিনিধিরা। শুরু করছে বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। লক্ষ্মীপুরে অনুষ্ঠিত প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধে প্রাপক সম্মেলন বয়কট করলেন কাটিগড়ার শাসক দলের অধিকাংশ নেতাকর্মী এবং প্রতিনিধিরা। কংগ্রেসি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ অনুষ্ঠানে মুখ্য অতিথি হওয়ায় কাটিগড়ার বিজেপি তিনটি মণ্ডলের সভাপতি, পদাধিকারী এবং পঞ্চায়েত প্রতিনিধিরা অনুষ্ঠান বয়কট করলেন। দুই ব্লক এপি সভানেত্রী বিচিত্রা দাস এবং বাবলি নাথও সভায় ছিলেন না। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, মুখ্যমন্ত্রীর বক্তব্য লাইভ দেখানোর সময় বেশিরভাগ চেয়ার ফাঁকা ছিল। সভাস্থলে টাঙানো ব্যানারেও মুখ্যমন্ত্রীর নাম ভুল লেখা ছিল। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার আজকের অনুষ্ঠানের গাফিলতি নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন।
খুব দুঃখিত আমরা সমষ্টি যখন আজকে মুখ্যমন্ত্রী আসামের মুখ্যমন্ত্রী সবর মুখ্যমন্ত্রী, আমরা ওইখানের এমএলএ হিসাবে সবর এমএলএ, কেউ বাদ পাইতে পারে কেউ ভালো পাইতে পারে, কিন্তু যেভাবে আজকে কেন একটা কারণ দেখলাম আর কি, আমরা প্রথমে এইখানে হোটেল খালি পাইছি, আমরা অতিথি টাইম দেওয়া হয়েছে 10টায়, 11টাতে মুখ্যমন্ত্রী ভাষণ আরম্ভ করছে, প্রায় 10:30টায় পড়ছি। এখন দেখা যায় ম্যাক্সিমাম 80% চেয়ার খালি। কিছু আমরা দেখলাম লাস্টে আমরা চেয়ার যদি খালি যায় আমরা লজ্জার মেটার হয়ে যায়। তাহলে এখানে যে স্টাফ অন্য অন্য যারা আইসেন বেনিফিশিয়ারি ছাড়া যারা মানুষ হয়েছে এরা চেয়ারটা বড়, চেয়ারটা ভরিয়া চেয়ারটা ফুল করো, আর না এখানে এটা অসম্মানের ম্যাটার হইব। কারণ হঠাৎ একটা ইয়ে করা হয়েছে, আর কোনো আলোচনা নাই, কোনো সিস্টেম নাই, সিস্টেমের মধ্যে খুব কমি আছে।
খালি থাকার কারণ হিসেবে আপনার অনুমান কিটা?
কারণটা আমরা দেখি, কারণ এখানে বিশেষ করে যে অনেক দুঃখ করছেন যারা কাটিগড়ার বিজেপি, অনেক দুঃখ আগে থেকে তারা আছে, কিন্তু নতুন যারা বিজেপিতে জয়েন করছে এরা সবসময় সামনে প্রেজেন্ট ব্যবস্থা নেন, বিভিন্ন ধরনের তারা সম্মান দেওয়ার। পুরানা বিজেপির আমরা যতক্ষণ দেখি আর মনে হয় বিজেপি আসাম থেকে হোক আর ডিস্ট্রিক্ট থেকে ওইভাবে সম্মান দেওয়া, সম্মান দিলে তো আজকে পুরানা বিজেপি আমরা দেখলাম না। আমরা অত্যন্ত দুঃখিত এই ম্যাটারে। পুরানা বিজেপিরে বর্তমানে এই সম্মানটা কী কারণে দেওয়া হয় না, এটার লাগি আমরা এই অঞ্চলের মানুষ এবং আমরা ডিস্ট্রিক্ট লেভেল হোক আর আমরা আসাম লেভেল হোক, যেখানে ম্যাক্সিমাম নতুন যারা কংগ্রেস থেকে যায়, কংগ্রেস থেকে যারা বিজেপি, যারা বিজেপি যেভাবে সম্মান হয়, কিন্তু বিজেপি যারা পুরানা মানুষ আজকে দীর্ঘ বছর এখানে বিজেপি তিনবার এক টার্ম এক সিস্টেমে তিনবার করছে, তিন টাইম করছে এখানে বিজেপি এমএলএ আছে এবং তারা অনেক কষ্ট করছেন, কিন্তু তারা আজকে কোনো ভ্যালু দেওয়ার না।
এনএসইউআই প্রাক্তন কর্মী শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের জন্মজয় চৌধুরীর উপর হামলাকারী অভিযুক্ত উত্তম দাসকে গ্রেফতার করল পুলিশ। আজ তাকে আদালতে তুলে বিচারকের নির্দেশে জেল হাজতে পাঠিয়েছে পুলিশ। গতরাতে জন্মজয়ের উপর প্রাণঘাতী হামলা চালায় উত্তম দাস। গুরুতর আহত হন জন্মজয় চৌধুরী সহ পাড়ার আরও দুই যুবক। এপিডিসিএলের বিরুদ্ধে গ্রাহক হয়রানির অভিযোগ উঠল সোনাইয়ে। এমন অভিযোগ তুলে জেলাশাসকের কাছে নালিশ জানিয়েছেন একাধিক পঞ্চায়েত প্রতিনিধি। পঞ্চায়েত প্রতিনিধিদের অভিযোগ, স্মার্ট মিটারের নামে গ্রাহকদের হয়রানি করছেন এপিডিসিএলের কর্মীরা। বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকদের সঙ্গে প্রতারণার অভিযোগ করেন তারা।
সোনাই সার্কেল অফিসও সার্কেল ম্যাডামের মাধ্যমে কাছাড়ের ডেপুটি কমিশনারের কাছে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিছি। এটার সাবজেক্ট হইছে এই সোনাই সমষ্টির এপিডিসিএল এর বিরুদ্ধে মানুষের, সাধারণ মানুষের কিভাবে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এই এপিডিসিএল এর ভিতরে একটা সিন্ডিকেট সৃষ্টি করিয়া সোনাইয়ের মানুষের একটা আতঙ্কর সৃষ্টি করেছেন, যেটা বিগত দিন আমরা দেখি আর যে ভারত সরকার তথা আসাম সরকারের একটা অনুমোদিত স্মার্ট মিটার, যেটা আমরা বিগত দিনে দেখছি যখন সরকার এটা লাগু করেছে তখন দেখছি আমরা আপার আসামে এবং আসামের বিভিন্ন ঠাই আমরা দেখেছি বিভিন্ন মানুষ এখানে রাগান্বিত হয়ে এই মিটারগুলা নিয়ে রাস্তার মধ্যে ফেলানি হয়েছে। এবং গুজরাট এই নরেন্দ্র মোদী আমাদের সরকার, সেখানেও কিন্তু এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর গুজরাট রাজ্যে এখন পর্যন্ত স্মার্ট মিটার লাগানো হয় নাই। কিন্তু আমরা দেখা গেছে সোনাই সাব ডিভিশনের এই যে এসডিও আছেন উনি সোনাই কিছু লাইনম্যান নিয়ে আরো কিছু মানুষ দালালদের নিয়ে একটি সিন্ডিকেট সৃষ্টি করে এক কন্ট্রাক্টারি সৃষ্টি করেছেন। সেটা নিয়ে আমাদের সোনাই এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। কিভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে? যিনি যে এপিডিসিএল এর এই স্মার্ট মিটার লাগান নাই, ঘরে ঘরে গিয়ে প্রেসার দেওয়া হয়েছে, কিন্তু যিনি এই মিটার লাগাচ্ছেন না উনার বিরুদ্ধে এখানে অফিস থেকে 2000, 3000, 4000, 5000, 10,000, 15,000 বিল দেওয়া হয়েছে। যখন অফিসে গিয়ে প্রতিবাদ করলে, প্রতিবাদ সংগ্রহ করার, এখানে প্রতিবাদ শুনবার কোনো মানুষ নাই। আজকে আমরা এটা কাছাড়ের ডেপুটি কমিশনার কাছে আমরা লিখিতভাবে অভিযোগ করেছি। আমরা যদি অবিলম্বে যদি এই সোনাই কনস্টিটিউশন, সোনাই সমষ্টি থেকে যদি এই স্মার্ট মিটার, এই অবৈধ বিল এবং অবৈধ এখন পর্যন্ত তার ঝুলানো আছে বিভিন্ন জায়গায়। আমার গ্রামে গত বছর একটা 70,000 টাকার মহিষ কিন্তু এই ইলেকট্রিক লাইনে মারাছে, কিন্তু এখন পর্যন্ত গভর্নমেন্ট, এখন পর্যন্ত এপিডিসিএল কিন্তু এখনো পর্যন্ত এই কম্পেনসেশন দেয় নাই। কিন্তু এই এপিডিসিএল একটা সিন্ডিকেট করেছে। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে এই মিটার চেঞ্জ করে অন্যত্র মিটার, আমাদের কাছে প্রমাণ আছে, যদি দরকার হয় আমরা প্রমাণ করে ডিটিআর চেঞ্জ করে 70 থেকে 80 হাজার টাকা, যেখানে 1 লক্ষ টাকা হয়েছে, সেখানে একটা সিন্ডিকেট সৃষ্টি করে নতুন মিটার দিয়ে আগের বিলটারে কর্তন করা হয়েছে। এইরকম সোনাই এপিডিসিএলও একটা সিন্ডিকেট চার্জ করা হয়েছে। আমি জানি যে আমরা সরকারে অন্ধকারে রেখে, আমাদের এই বিদ্যুৎ মন্ত্রীকে অন্ধকারে রেখে, আমাদের মুখ্যমন্ত্রীকে অন্ধকারে রেখে সরকারি আমলাগুলা এই অবৈধভাবে যে কাজ করছে সেটার বিরুদ্ধে আজকে আমরা সার্কেল অফিসারকে অভিযোগ করেছি। আমরা আশাবাদী যে আমাদের সার্কেল অফিসার মাধ্যমে কাছাড়ের ডেপুটি কমিশনার আমাদের একটা বিচার এবং আমরা আশ্বাস আছে যে উনি একটা স্বচ্ছভাবে এটা দেখে দিবেন। যদি না হয় তাহলে আমরা অবিলম্বে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সোনাই রোড অবরোধ করব এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা আন্দোলন করতে হয় আমরা আন্দোলন করতে বাধ্য হব। ধন্যবাদ।
তারে ফোন মারলে তো ফোন উঠায় না, বিয়া সকাল থেকে বিকাল পর্যন্ত ফোন মারলে ফোন উঠায় না।
কিতা নাম?
আসাদ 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 হোসেন বড়ভূইয়া। তারা ফোন মারলে ফোন উঠায় না। এরপরে আমরা কারেন্টের তার ঝুলাইল, এটা ব্যাপারে ফোন করলেও ভেজ গেলেও ফোন করলেও উঠায় না। যে আমরা চাই যে আসাদটা ট্রান্সফার হয়ে গেলে মানে আমরা ভালো হইব, আমরা সমস্যাটার সমাধান হয়ে যাব। আমরা মেইন বেমার হইলে আমরা আসাদ, আসাদে কোনো ফাত্তাও দেন আর কোনো মানুষ ফোন করে ফাটাই দিলে দিনমজুর মানুষ ফাটাই দেয় খাইতো, এ টোটালি সাইটেও হয় না।
ট্রান্সফরমার ব্যারিকেড নাই।
আর কোনো সময় তারে তখন তার লইয়া বুলেট লইয়া ঘুরে আসডো, এটা তার বুলেট লইয়া ঘুরিতে পারে না, কিন্তু আসাদ ঘুরে।
আজ গোটা অসমের সঙ্গে পাথারকান্দিতেও প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি এবং লোয়াইরপোয়া ব্লক মিলিয়ে মোট ৪,২২৬ জন সুবিধাপ্রাপক এই অনুমোদনপত্র পেলেন। অনুমোদনপত্র বিতরণ করে দুর্নীতি নিয়ে কড়া বার্তা দিলেন মন্ত্রী পাল।
সর্বপ্রথম আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ক বহুত বহুত কৃতজ্ঞতা আৰু ধন্যবাদ জনাইছোঁ যে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ের যি প্ৰয়াস আৰু বিশেষকৈ আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী, যশস্বী প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজী যি এইবাৰ যিটো আমাৰ কমিটমেণ্ট আছিল যে আকৌ গোটেই ভাৰতবৰ্ষত আৰু প্ৰধানমন্ত্ৰী আৱাস প্ৰায় 3 কোটি প্ৰধানমন্ত্ৰী আৱাস আৰু যাতে পায় তাৰ কাৰণে যি ব্যৱস্থা, আৰু বিশেষকৈ আপোনালোকে দেখিছে জিঅ' টেগিঙৰ কাম হৈছে কেইদিন আগত, তাৰ লগে লগে আজি আমাৰ পাথাৰকান্দিত 4226 আমাৰ বেনিফিচিয়াৰী, আমাৰ যোনে যোনে প্ৰধানমন্ত্ৰী আৱাসৰ ধন ফাৰ্ষ্ট ফেজৰটো পাব, এইটো এটা ডাঙৰ কথা। মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যে এই যে ইমান ফাৰ্ষ্ট মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নেতৃত্বত প্ৰধানমন্ত্ৰী আৱাসৰ কাম চলি আছে, PNRD ডিপাৰ্টমেণ্টৰ কাম চলি আছে। আজি আমাৰ PNRD minister Ranjit Kumar Das মহোদয় যোৱা পৰহি আহি গ'লে আৰু ৰিভিউ মিটিং কৰিছে, আৰু বিশেষকৈ আমাৰ শ্ৰীভূমি জিলাৰ PNRD ডিপাৰ্টমেণ্টৰ কামবোৰ খুব ভালকৈ ধুনীয়াকৈ চলি আছে। তাৰ কাৰণে আমাৰ ডিপাৰ্টমেণ্টৰ সকলকো আমি ধন্যবাদ জনাওঁ, মাননীয় মন্ত্ৰী মহোদয়কো ধন্যবাদ জনাওঁ। আৰু এটা কথা মই কৈছোঁ যে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ এটাই আগ্ৰহ যে ঘৰটো যাতে ধুনীয়াকৈ বনায়, ঘৰটো যাতে যিটো আমাৰ ধন আবণ্টিত হ'ব এইটো যাতে পূৰা তেওঁলোকে নিজে খৰচা কৰে।
এবারে নিচ্ছি সামান্য একটু বিরতি, সঙ্গে থাকুন।
আনন্দ সংবাদ, শিলচরবাসীর জন্য উমা কম্পিউটার নিয়ে এসেছে উন্নত সুবিধা সম্পন্ন solar panel system. Uma computer, Janiganj State Bank ATM এর ঠিক পাশেই। নতুন লিউমিনাস শোরুম উদ্বোধন হয়েছে শুক্রবার। এখন সমস্ত সোলার ও পাওয়ার সলিউশন এক ঠিকানায় পাওয়া যাবে। যা যা পাওয়া যাচ্ছে: solar panel system, solar battery, solar panel, solar inverter, normal inverter battery, ঘরের সম্পূর্ণ সোলার সেটআপ। বিশেষ সুবিধা, ঘরে গিয়ে ইনস্টলেশনের সুবিধা। 2, সোলার প্যানেল সিস্টেম লাগালে সরকারি সাবসিডি পাওয়ার সুযোগ। 3, বিদ্যুৎ সাশ্রয় করুন, ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। আজই যোগাযোগ করুন উমা কম্পিউটার, জানিগঞ্জ ABI ATM এর পাশে এবং শিলচর নাগনাহা লেনে থাকা শোরুমে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম অন্যান্য সংবাদ নিয়ে। কাটিগড়া বিধানসভায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ৩,৪৯৯ জন সুবিধাপ্রাপকদের হাতে এদিন অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এছাড়াও ছিলেন স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আজকের আমি ঐতিহাসিক দিনই বলতে হবে, কারণ এই জন্য বলতে হবে যে আমাদের আসামের ইতিহাসে ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম ছিল প্রায় সবাইকে আজকে আমরা বিশেষ করে আসাম সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ প্রচেষ্টায় সবাইকে আজকে পিএমএওয়াই ঘরের অনুমোদন পত্র ডিস্ট্রিবিউশন করা হলো। তো বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। 2 নম্বর হচ্ছে গিয়ে যে দেখা যায় যদি তাহলে আমরা দেখতে পারবো 2001 থেকে সক্রিয় রাজনীতির সঙ্গে কিছুটা জড়িত এবং সেই সময় গাঁওসভা হতো, লিস্ট প্রিপেয়ার করা হতো, সেই গাঁওসভার লিস্টটিকে আবার চেঞ্জ করা হতো। পয়সা যদি আপনি 10,000 টাকা দিতেন তাহলে আপনাকে ঘর দেওয়া হতো, না হলে আপনি ঘর পাবেন না। মানুষের গরু বিক্রি করতে হতো, মানুষের ছাগল বিক্রি করতে হতো, সেই একটা পরিবেশ ছিল। কিন্তু আজকের দিন দেখতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রায় 7 লক্ষ যারা ওয়েটিং লিস্টে ছিল প্রত্যেককে আজকে ঘর দেওয়া হলো। সেখানে কোনো বাদ বিচার করা হয়নি, সেখানে কোনো ধরনের কোনো জিজ্ঞেস করা হয়নি তার নাম কি, আপনি কোন কোন জাতি, কোন ইয়ে জিজ্ঞেস করা হয়নি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ করে আমাদের ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রায় 30 লক্ষ মানুষের আবার জিওটেক করা হলো। সেই যাদেরকে জিওটেক করা হলো ওদেরকে আবার ঘর দেওয়া হবে, গাঁওসভা করে বা একটা মিটিং করে একটা কমিটি বানানো হবে, সেই মিটিং এর মাধ্যমে সেগুলো ঠিক করা হবে। অর্থাৎ আমি মনে করি যে এই যে মানসিকতা, এটা এই যে চিন্তাধারা, যেটা যে প্রত্যেকটা মানুষের ঘরের ছাদ অর্থাৎ টিন লাগানোর জন্য মানুষ যাতে বৃষ্টি যাতে মানুষের ঘরে না পড়ে, যাতে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, যাতে মানুষ যাতে একটা অন্তত একটা ঘরের মধ্যে যাতে থাকতে পারে, এই যে মানসিকতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে মানসিকতা, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সামনের দিন প্রত্যেকটা মানুষের ঘরের ছাদ হোক।
শিলচর তারাপুর গুণময়ী রোড বর্মনপাড়া শ্মশান কালীবাড়ি মন্দিরে 16 প্রহর হরিনাম সংকীর্তন শুরু হবে 11 ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে। 11 ডিসেম্বর সন্ধ্যে থেকে ভাগবত পাঠ, মঙ্গলঘট স্থাপন এবং অধিবাস। 13 ডিসেম্বর মহাপ্রসাদ বিতরণ। 14 ডিসেম্বর পূর্ণা সংকীর্তন। এই সংকীর্তনের প্রধান আকর্ষণ নবদ্বীপের রাধারানী সম্প্রদায়, ডাকার পতিত পাবনা সম্প্রদায়, নগাঁওয়ের অনিমা সম্প্রদায় সহ একাধিক সুখ্যাত সম্প্রদায়ের কীর্তন পরিবেশন।
যে তারাপুর গুণময়ী রোড বর্মনপাড়া কীর্তন কমিটি 19তম 16 প্রহর কীর্তন 1432 বাংলা 2025। স্থান হচ্ছে শ্মশান কালী মন্দির, বর্মনপাড়া, মালিনীবিল ইন্ডাস্ট্রি, গুণময়ী রোড, তারাপুর, শিলচর। 16 প্রহর অখণ্ড নাম সংকীর্তন অনুষ্ঠান সূচি 24 অগ্রহায়ণ 1432 বাংলা 11 ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ভাগবত গীতা পাঠ, মঙ্গলঘট স্থাপন ও শুভ অধিবাস অনুষ্ঠিত হবে।
25 অগ্রহায়ণ 1432 বাংলা 12 ডিসেম্বর 2025 ইংরাজি শুক্রবার ব্রহ্ম মুহূর্তে অখণ্ড 16 প্রহর নাম সংকীর্তন শুভারম্ভ হবে। 26 অগ্রহায়ণ 1432 বাংলা 13 ডিসেম্বর 2025 শনিবার নাম সংকীর্তন ও দুপুর 1 ঘটিকা হইতে রাত্রি 1 ঘটিকা পর্যন্ত অন্নপ্রসাদ বিতরণ। 27 অগ্রহায়ণ 1432 বাংলা অর্থাৎ 14 ডিসেম্বর 2025 রবিবার নগর পরিক্রমা, দধি ভাণ্ড ভঞ্জন ও মহন্ত বিদায়। এই হচ্ছে আমাদের অনুষ্ঠান সূচি। অধিবাস ও পূর্ণা শ্রী শ্রী 108 পণ্ডিত বৃন্দাবন দাস বাবাজি মহারাজ, গোপাল বাবাজি বৃন্দাবন থেকে এখানে আসবেন নাম সুরা বিতরণ করার জন্যে।
পাথারকান্দির দোহালিয়ার বাসিন্দা বিধানচন্দ্র দেব দীর্ঘ 10 বছর মামলা লড়ার পর আদালতের রায়ে তার বায়না করা জমি ফিরে পেলেন। 2015 সালে বায়না করেও জমির মালিক কনকপ্রভা দাস জমি এবং টাকা কিছুই দিতে অস্বীকার করায় তিনি আদালতে মামলা করেছিলেন। গতকাল আদালতের নির্দেশে নাজিরের উপস্থিতিতে বিধানবাবু তার জমির দখল পান। তিনি জনগণের কাছে আইনের প্রতি আস্থা রাখার আহ্বান জানান।
2015 সালে এখানের আমার জায়গার মালিক কনকপ্রভা দাস এক পোয়া জায়গা 5 কাঠা, তাই আমার কাছে বায়নাপত্র এগ্রিমেন্ট রেজিস্টার করছে বিক্রি করার লাগে। পারমিশন যথারীতি আইছে। আমার পরে লাস্ট পারমিশনের ডেট যেদিন আছিল সেদিন তাই যাইমু হয়ে তার ছেলেরে পাঠাইয়া তাই গেছেন না, যার কারণে লাস্ট ডেট পর্যন্ত জায়গাটা রেজিস্টার করা সম্ভব হয়েছে না। পরে 2-3 দিন পরে তানে পাওয়ার পরে তাই কইলা না, পারমিশনের ডেট তো গেছে গিয়া, আমি আর জায়গা দিতাম না। আমি বললাম ঠিক আছে, জায়গা দেও না দিও না, আমার যা টাকা নিছো টাকাটা আমি দিলাম। বললো না, টাকাও তো দিতাম না। তখন আমি চিন্তা করলাম একটা অন্যায়টা প্রতিষ্ঠিত হয়ে যায়, অন্যায়টারে প্রতিষ্ঠিত করা হয়ে যার গিয়া বাধ্য হয়ে আমি সিভিল কোর্টও কেস করছি এবং যথারীতি কেসে টাইটেল সুইট যেটা আমি রায় পাইছি, রায় পাওয়ার পরে আবার আপিল করছে, আপিল করার পরে আবার রায় পাইছি। কমিশনার আইছে কোর্ট থেকে দখল দেওয়ার লাগিয়া, তখন আবার ডিনাই করছে, কোর্ট ডিনাই করছে। তখন এজ পার কমিশনারের রিপোর্ট অনুযায়ী এক্সিকিউশন কেস করা হয়েছে আবার সিভিল কোর্টও, এবং এক্সিকিউশন কেসে রায় অনুযায়ী আজকে মুন্সিফ কোর্টের নির্দেশ মতে নাজির সাহেব উপস্থিত থাকিয়া প্রশাসন সহযোগে আমার দখলটা আমার সমঝাইয়া দেওয়ার লাগিয়েছে।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার।
প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাপ্রাপক সম্মেলন বয়কট করলেন কাটিগড়ার শাসক দলের অধিকাংশ নেতাকর্মী। এনএসইউআই প্রাক্তন কর্মী জন্মজয় চৌধুরীর উপর হামলাকারী উত্তম দাস জেল হাজতে। পাথারকান্দিতে প্রধানমন্ত্রী আবাসের ৪,২২৬ জন সুবিধাপ্রাপকের হাতে অনুমোদনপত্র তুলে দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এপিডিসিএল এর বিরুদ্ধে গ্রাহক হয়রানির অভিযোগ শুনাইয়ে ডিসিকে নালিশ জানালেন পঞ্চায়েত প্রতিনিধিরা। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।